জকিগঞ্জে বন্যা পরিস্থিতির অবনতি, নতুন নতুন এলাকা প্লাবিত। সিলেটের জকিগঞ্জে বন্যা পরিস্থিতির অবনতি। ভারতের উজানের ঢল এখনও বরাক নদী দিয়ে সুরমা কুশিয়ারায় প্রবেশ করছে। এতে কুশিয়ারা নদীর কয়েকটি স্থানের বাঁধ ভেঙে যায়। এতে প্লাবিত হচ্ছে নতুন নতুন গ্রামাঞ্চল। তবে জকিগঞ্জ শহর থেকে বন্যার পানি নেমে গেছে। কেছরি গ্রামের লোকজন নিজস্ব উদ্যোগে বাঁধের ভাঙা অংশ মেরামত করায় কয়েক ঘণ্টার মধ্যেই শহর বন্যামুক্ত হয়। সোমবার সন্ধ্যা পর্যন্ত উপজেলার চার ইউপির অন্তত পঞ্চাশটি গ্রাম প্লাবিত হয়েছে। এতে ভোগান্তি পোহাতে হচ্ছে বাসিন্দাদের। বন্যা পরিস্থিতির অবনতি হওয়ায় বাড়িঘর ছেড়ে আশ্রয়কেন্দ্রে যাচ্ছেন বানভাসী মানুষ। এখন পর্যন্ত উপজেলার তিনটি আশ্রয়কেন্দ্রে দুশো থেকে অধিক মানুষ আশ্রয় নিয়েছেন। উজানের ঢলে কুশিয়ারার পানি বাড়তে থাকায় সংখ্যা বাড়ছে তীরবর্তী এলাকার বাসিন্দাদের। উপজেলার বেশ কয়েকটি এলাকার ডাইকের ওপর দিয়ে এখনও পানি লোকালয়ে প্রবেশ করতেছে। স্থানীয় লোকজন বালুভর্তি বস্তা ফেলে পানি আটকানোর চেষ্টা করে যাচ্ছেন এবং ঝুঁকিপূর্ণ স্থানে রাতে পাহারাও বসানো হয়েছে।